হয়েছেন। আমাদের যারা নেতারা অনেক সময় তাদের সম্পত্তির আংশিক হিসাব দাখিল করেন, আংশিক লুকিয়ে রাখেন। আমাদের প্রধান সমস্যা কি? প্রধান সমস্যাটা হচ্ছে সুশাসনের অভাব। সুশাসনের অভাবটা শুরু হয় কোত্থেকে? দুর্নীতি দিয়ে। এবং আমাদের শিরোমণি কারা? রাজনীতিবিদরা, তারাই ক্ষমতা থাকেন। তারাই যখন আপনি যদি খারাপ লোককে নির্বাচিত করেন, আপনি যদি ঘুষখোরকে নির্বাচিত করেন, চাঁদাবাজকে নির্বাচিত করেন, নমিনেশন বাণিজ্য যারা করে তাদেরকে নির্বাচিত করেন, তাহলে আপনাকে তো সে একই রকম জিনিস ভোগ করতে হবে। আমাদের ইনস্টিটিউশনগুলি অনেকটাই ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসপ্রাপ্ত ইনস্টিটিউশনগুলিকে রক্ষা করতে হবে এবং রক্ষা যে করতে হবে এই দাবিটা কে করবে? তা আপনারাই করবেন। এবং বিশেষ করে আমি সাংবাদিকদের বলি, আপনারা হচ্ছেন দুর্নীতি দমন কমিশনের প্রধান হুইসেল ব্লোয়ার। আপনারা ব্লো করবেন এবং আমরা চেষ্টা করব যতটা কাজ করা যায় আমরা করে যাব। সম্পদের হিসাব দাখিলের প্রসঙ্গটা এসছে। প্রত্যেক নির্বাচনে আপনার, বিশেষ করে আমাদের যখন সাধারণ নির্বাচন হয় তার আগে ব্যক্তিগত সম্পত্তির হিসাব দাখিল করতে হয়। আমাদের যারা নেতারা, আমাদের যারা রাজনীতিবিদরা অনেক সময় তাদের সম্পত্তির আংশিক হিসাব দাখিল করেন, আংশিক লুকিয়ে রাখেন। কাজে এটা তো এর চেয়ে বড় অপরাধ হতে পারে না। আপনি জনগণের সামনে আসবেন, আপনাকে স্বচ্ছভাবে আসতে হবে এবং আপনারাও তাদেরকে অনেক সময় লুকিয়ে রাখতে সাহায্য করেন। এই সাহায্যটা করবেন না। দুর্নীতি দমন কমিশন একটা খুব বড় কোনো অফিস নয়, ছোট অফিস, আমাদের অনেক সীমাবদ্ধতা। তার মধ্যেও আমরা যদি সময় মতো জিনিসগুলি পেয়ে যাই, আমরা যদি তদন্ত করার সময় পাই, তাহলে সেক্ষেত্রে আমরা আগে জানিয়ে দেবো যে এটা সঠিক না। আমি গতকালকে বলেছি যে আমাদের সাবেক পলাতক প্রধানমন্ত্রী তিনি নিজেও তার সম্পত্তি একটা বিরাট রকম গোজামিল দিয়ে দুই হাজার আট সালে নির্বাচিত হয়েছেন। সেটাই যদি না হতো তাহলে তো দুই হাজার আট সালে তিনি নির্বাচিত হন না, তার নমিনেশন বাতিল হয়। তার নমিনেশন যদি বাতিল হয় তিনি এমপি হন না, তিনি প্রধানমন্ত্রী হন না, তার দলই তো ক্ষমতায় আসে। তাহলে দেখেন আমরা সেই সময় করি নাই, তারপর আরো দুইটা তিনটা ইলেকশন করলে আমরা কোনোটাতে করি নাই। শুধু তখন না, এখনো আমি বলবো যারা সংসদে যাবেন, আমরা যাদেরকে নির্বাচিত করব, আমরা খারাপ লোক নির্বাচিত করব, তারপর তো খারাপই প্রত্যাশা প্রত্যাশা আমাদের। কাজেই আমরা চলেন ভালো লোককে নির্বাচিত করি। ভালো লোক যদি নির্বাচিত হয় তাহলে তারা ভালো ভালো প্রশাসক আনবেন। খারাপ লোক কিন্তু খুঁজে খুঁজে ঘুষখোরদের ধরে নিয়ে আসবেন যে ঠিক আছে, একে দিয়ে আমার কাজ হবে, ওকে দিয়ে কাজ হবে, ওকে আমরা নিয়ে আসি। কাজে ভালো লোক যদি চান প্রশাসনে, তাহলে ভালো লোককে নির্বাচন করুন। সেটি বললাম, সময়টা আমাদের হাতে খুব কম, কিন্তু আপনারা এই কাজটাতে সাহায্য কি করবেন? আপনারাই তো সাহায্য করবেন। ধরেন একজন সম্পত্তি দাখিল করলো, তাতে দেখা গেল যে একটা বড় সম্পত্তি সে লুকিয়ে গেল, যেটা দুদকে আমিও হয়তো জানি না, কিন্তু আপনার জানা আছে। আপনি খুব দ্রুত আমাদের খবর দেন যে এখানে তার সম্পত্তিটা আছে, আমরা এটা দেখে আমরা ইলেকশন কমিশন জানিয়ে দেবো যে এখানে সম্পত্তি সে লুকিয়েছে। কোনো অসুবিধা নেই। আমি সব মানে কি, you are part of Dudok. কোনো বলবো, আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা আছেন তারা যদি সম্পদের বিবরণী দেন, দাখিল করেন, এখনো যদি দাখিল করেন, এটা সবার সবার কাছে তাদের সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেবে এবং আমিও প্রত্যাশা করবো তারা যেন এটা প্রদান করে। যখন এই ঘটনাটা ঘটে আপনাদের চোখের সামনেই তো ঘটে, আপনাদের চোখের সামনেই তো সাদা মাদক তুলে নিয়ে যায়, কারা নিয়ে যায় সেটাও আপনাদের জানা। এবং তারপরে আমরা আমাদের একটা সংক্ষিপ্ত একটা অভিযান পরিচালনা করি এবং তার উপর আমরা নিজেরা একটা সংক্ষিপ্ত প্রাথমিক প্রতিবেদন দাখিল করি। সেটার পরিপ্রেক্ষিতে আমাদের তদন্ত কাজ চলছে একটু ধীর গতিতে, কিন্তু আমাদেরটা আমরা ভালোভাবে তদন্ত সম্পন্ন করব এবং যারা দোষী ব্যক্তি তাদেরকে আমরা শনাক্ত করার চেষ্টা করব।
কিন্তু এখানে মনে রাখবেন, দুদক কিন্তু বিচারকারী কোনো প্রতিষ্ঠান না, বিচার করে আদালত। আমরা আমাদের কাগজপত্র তৈরি করে আদালতে দাখিল করব। সেখানে আপনারাও যদি আমাদের সমর্থন দিয়ে যান, আমরা আশা করি আমরা ভালো বিচার পাবো। বালু, পাথর এগুলি নিয়ে বহু আগে, একদম মানে সতেরোশো বাহাত্তর সালে যখন উইলিয়াম ম্যাকপিস থ্যাকারে যখন আপনার এখানে কালেক্টর হিসেবে আসেন, এটা নিয়ে তিনিও ব্যবসা বাণিজ্য করেছেন। তো কাজে এগুলি মিথ্যা না, এগুলি সঠিক। ক্ষতপ্রদত্ত দেহের লোক বাড়াতে গেলে তো প্রথম কাজ হচ্ছে প্রথমে বেতন লাগবে, মানে সরকারের অনুমোদন লাগবে, তাদের বসাবার মতো জায়গা লাগবে। দুদকের আসলে এত রিসোর্স নাই, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি যতটা সম্ভব আমরা করব। প্রথমত রাষ্ট্রীয় সম্পত্তি, রাষ্ট্রীয় অর্থ, এটা দেখভাল করার দায়িত্ব রাষ্ট্রের যত প্রতিষ্ঠান আছে সবারই, দুদকও তার মধ্যে। তা আমরা চেষ্টা করে যাব। আমরা যদি আপনারা যদি আমাদের খবর দিতে পারেন, কারণ আমার তো জানেন যে যেমন ধরেন আপনার একটা জেলাতে আমার সব মিলিয়ে কয়জন কর্মচারী, তার পক্ষে সম্ভব কিনা। কাজে আপনারা সুনির্দিষ্টভাবে বলবেন, আমরা সুনির্দিষ্টভাবে আগাবো। দুর্নীতি দমন কমিশন সম্পর্কে আপনাদের অভিযোগ আছে কিনা, সেই অভিযোগগুলি সবার আগে আমি নিতে চাই। এটা আপনি যেটা বললেন দুই হাজার বিশ সালে যদি তদন্ত শুরু হয়ে থাকে, এর দিন এটা শেষ হয়ে যাওয়া উচিত ছিল। এটা মানে পাচারকৃত অর্থ ফেরত পাওয়াটা খুব কঠিন কাজ। এটার জন্য শুধুমাত্র দুদক না, দুদক, বাংলাদেশ ব্যাংক এবং সরকারের অন্যান্য প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করছে এবং এটার আমি খুব জোর দিয়ে বলতে পারবো না যেটার অগ্রগতি সন্তোষজনক, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে তার আগে আমাকে খেয়াল রাখতে হবে, আমরা কি শুধু কি একবারই বা দুইবারই অর্থ অর্থ দেশের বাইরে চলে গেছে, না এখনো যাচ্ছে, ভবিষ্যতেও যাবে। আপনাদের সেই জিনিসটা দেখতে হবে যে কোন কোন ইনস্টিটিউশনের মাধ্যমে কাদের সহায়তায় অর্থ বাইরে চলে যায়, সেগুলিকে আগে ধরেন। আমাদের ব্যাংকের সাহায্য ছাড়া কি সম্ভব অর্থ পাচার করা? চার্টার্ড অ্যাকাউন্টের যেসব বিবরণ দেন সেগুলির উপর ভিত্তি করে কোম্পানি তৈরি হয়, ভুয়া বিল ভাউচার সেগুলির উপর ভিত্তি করে হয়, সেগুলিকে আপনারা ধরার চেষ্টা করেন, আমরাও চেষ্টা করবো। এটা হচ্ছে আমার রুটিন ওয়ার্ক। আর যদি নির্বাচনের আগে বলে থাকেন তাহলে ঠিক আছে, আমরা প্রফেসর ইউনূসের সেই কথাটাই বলি যে আমরা সুন্দর, স্বচ্ছ, উৎসবমুখর নির্বাচন চাই। আর দুদকের চেয়ারম্যান হিসেবে আমি চাই হবিগঞ্জের লোকজন অসৎ লোককে ভোট দেবেন না।